ফুল ভালোবাসে না পৃথিবীতে এমন মানুষ খুব কমই আছে, তবে আমার মনে হয় আমি একটু বেশিই ফুল ভালোবাসি, আর সেই জন্য আজকে ফুলের সন্ধানেই চলে গেছিলাম একটা নতুন জায়গায়। এত সুন্দর আর এত বড় এরিয়া নিয়ে ফুলের জায়গা মানে হচ্ছে কিন্তু khirai. তবে না, এটা কিন্তু একদমই khirai নয়। তোমরা যারা আমার ভিডিও ফলো করো তারা জানো আমি কিন্তু হাবড়াতে থাকি, তাই আমাদের হাবড়া থেকে khirai যেতে কিন্তু অনেকটা রাস্তায় পার করতে হবে। তবে সেদিন এতটা টাইম আমাদের হাতে ছিল না যে খিরাইতে যাব, তাই আমরা চলে গেলাম রানাঘাটের চাপড়াতে। আর সত্যি বলতে রানাঘাটের চাপড়াতে এত সুন্দর এত বড় ফুলের বাগান রয়েছে, জানলে আর হয়তো খিরাইয়ের নাম কখনো নিতামই না। সত্যি ওটা অনেকটা দূর, তার সঙ্গে যদি বাড়ির কাছে এরকম জায়গা থাকে তাহলে কেনই বা এত দূরে যেতে যাব, তাই না? ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখো, তোমাদের প্রত্যেক কটা ডিটেলস মানে কোথা থেকে কিভাবে আসলে সুবিধা হবে, এখানে কি কি ব্যবস্থা রয়েছে সবটাই বলে দেবো। আমরা চলে গেছিলাম একটু বিকাল দিকেই, আর এত সুন্দর আলোটা পড়ছিল তখন সূর্য অস্ত যাওয়ার টাইমে, খুব সুন্দর লাগছিল ফুলগুলো দেখতে। আর এখানে রকমারি ফুল রয়েছে। সত্যি বলতে আমি ফুল ভালোবাসলেও ফুলের সবকটার নাম কিন্তু আমি জানি না আর মনেও রাখতে পারি না।
ওই সাইড থেকে, তো ওই ওখান থেকে ক্রস করে এতটা আসার পরে কিন্তু এই সাইডেও খুব সুন্দর সুন্দর ফুল রয়েছে। আর ওই লাল কালারের ফুলের যে জায়গাটা দেখতে পাচ্ছ, ওই জায়গাটা আমরা যাচ্ছি। তো অনেকটা রাস্তা কিন্তু ক্রস, মানে অনেকটা আল পেরোতে হবে। আর এখানে সত্যি বলতে আমি তো হিল পরে এসেছি, তো এখানে হিল পরে না আসাটাই বেটার হবে, কারণ একদম সরু আল তো, তার মধ্যে জল কাদা, মানে জল তো আল থেকে যাচ্ছে, তো কাদার মধ্যে একবার পড়লে শেষ। তো ওই জন্য আমার মতো ভুল না করে যারা আসছো চেষ্টা করবে যে হিলটা অ্যাভয়েড করতে। একগুচ্ছ হলুদ ফুল রয়েছে আর দেখতে এত সুন্দর লাগছে কালারটা।
তো তোমাদের সঙ্গে এবার চট করে অ্যাড্রেসটা শেয়ার করা যাক। এটা হলো Ranaghat. তোমরা যারা বাই ট্রেনে আসছো তারা কিন্তু মেইন Ranaghat স্টেশনে নামবে। Ranaghat স্টেশন থেকে মেইন ওভারব্রিজ ক্রস করে পূর্ব পাড়ে মানে হাইওয়ের দিকে তোমাদের যেতে হবে। দেন ওখান থেকে টোটো পেয়ে যাবে। টোটো করে তোমাদের রথতলা বাস স্ট্যান্ডে যেতে হবে। রথতলা বাস স্ট্যান্ড থেকে কিন্তু তোমরা ডিরেক্ট ওখান থেকে টোটো ভাড়া করতে পারো, পঁচিশ টাকা করে ভাড়া নেবে। আর তোমরা যদি চাও তাহলে ওখান থেকে টেকার, অটো সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তবে টেকার, অটো বা বাসে করে আসলে কিন্তু তোমাদের পূর্ণনগর স্কুলের সামনে নামতে হবে। তারপর ওখান থেকে ডিরেক্ট chapra র তোমরা টোটো পেয়ে যাবে, মানে একটু ভেঙে ভেঙে আসতে হবে। যাই হোক, তোমরা হয়তো লোকেশানটা প্রপার বুঝতে পেরেছো। এবার যারা গাড়িতে আসতে চাইছো মানে চার চাকায়, তারা কিন্তু গুগল লোকেশানে chapra বলে সার্চ করলেই ওখানে লোকেশান একদম প্রপার দেখিয়ে দেবে। এখানে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, তাই যারা চার চাকা নিয়ে আসছো তাদের কোনো টেনশানই নেই। বাট এখানে গ্রামের রাস্তাগুলো কিন্তু একটু সাবধানে চালাতে হবে, কেন রাস্তাগুলো একদমই সরু, তাই একটু দেখে চালাতে হবে। আর এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু পার্কিং এরিয়া, এখানেই তোমাদের সব রকম গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে। আর তোমরা যারা এই সিজনে আসতে চাইছো তারা কিন্তু একদম দেরি করো না, কেন এরপরে আসলে হয়তো কিছু ফুলই আর দেখতে পারবে না। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা!